মানবতা স্পাইডারম্যান, আমাকে স্পাইডারম্যান বানাই দেন।
তুই স্পাইডারম্যান হবি?
হ্যাঁ।
তাহলে সম্পূর্ণ কাজ তো তোর করতে হইবে।
হ্যাঁ, আমি রাজি।
রাজি?
হ্যাঁ।
আমি 20 বছর ধরে এটা সিরাসিরি করতেছি, তাই ছিঁড়তে পারতাছি না, আর ও ব্যাংকের মতো ফালাফালি করতেছে কি লেগা।
ওই স্পাইডারম্যান, আমি স্পাইডারম্যান হইতেছি না কি লিগে? কি স্পাইডারম্যান বানাইছেন আমারে?
ওই বেটা, আমি 20 বছর ধরে এই সুপারম্যান হওয়ার চেষ্টা করতেছি, আমি উঠতে পারি না, তুই উঠবি কিভাবে? ও ময়লা।
এই ভাই, আমরা ময়লা পরিষ্কার করতে আইছি।
ওই বেটা, জঙ্গল পরিষ্কার করতেছে, চোখে দেওয়াস না? এটা তো মানুষের জীবন বাঁচানো। দেওয়াস না রাসেল ভাইপার আর রাসেল সুইপার বাইরেছে, এই জন্য পরিবেশ বাঁচাইতেছি, পরিবেশ পরিচ্ছন্ন রাখবো, মানুষ সুন্দরভাবে হাঁটতে পারবো। আর একটু পরে ড্রেন পরিষ্কার করতে যায় তুই।
কার সাথে স্পাইডারম্যান হইতে আইলাম, জীবনটা কয়লা বানাই লাইলাম।